আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো বেবিদের জামা সেলাই করে তোমাদেরকে দেখাবো। এখানে বেবিদের জন্য আমি গোল জামা তৈরি করে নিব। এই যে দেখো, এখানে আমি পাঁচ থেকে সাত বছর মেয়ে বেবিদের জন্য জামাটি তৈরি করব। এখানে প্রথমে আমি গলাটি লাগিয়ে নিব। এই যে দেখো, বেবিদের জামা আমি বক্রম দিয়ে গলাটি লাগাবো। প্রথমে আমি বক্রমটি কাপড়ের সাথে আটকে নিলাম পাশ থেকে সেলাই করে। এখন মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, বডির সাথে মাঝ বরাবর রেখে এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে ধরে বসিয়ে লাগিয়ে নিব গলাটি। গলাটি আমি সুন্দর করে ঘুরিয়ে লাগিয়ে নিলাম। দোনোটি গলা সেম একইভাবে আমি লাগিয়ে নিব এখানে। এখন আমি শোল্ডারের জয়েন্টটি করে নিব। এই যে দেখো, দুটি শোল্ডার সমান করে রেখে আমি জয়েন করে নিব। শোল্ডারের অংশটি আমি এখানে জয়েন করে নিলাম। এখন গলাটি আমি উল্টা উল্টা সাইড দিয়ে একটি সেলাই বসিয়ে দিব, ভাঙা দিয়ে সুন্দরভাবে গলাটি বসিয়ে আমি সেলাই করে নিব। গলাটি আমি সুন্দর করে সেলাই করে নিলাম। চাপ সেলাইটি এভাবে সুন্দর করে দিয়ে নিতে হবে সমান রেখে গলাটি। চাপ সেলাইটি আমি গলার করে নিলাম। এখন এখানে আমি হাতাটি লাগিয়ে নিব। হাতার নিচে আমি একটু ডিজাইন দিব। প্রথমে ডিজাইনটি করে নিব হাতার। এখানে হাতার নিচে আমি কুচি দেব। কুচির জন্য পট্টি দুটি কাটিং করে নিলাম। এখানে কাপড়টি আমি ভাঁজ দিয়ে দুপাট করে এভাবে কুচি দিয়ে সেলাই করে নিব। সুন্দরভাবে ঘন করে আমি এখানে কুচি করে নিব। বটমের নিচে কুচি কুচির কাপড়টি আমি লাগিয়ে দিব। এই যে দেখো, আমি নিচে কুচির পাটটি এখানে সেলাই করে নিলাম। দোনোটি হাতা সেম একইভাবে আমি এখানে সেলাই করে নিলাম। এখন এটি হাতার সাথে লাগিয়ে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি হাতার সাথে কুচির পাটটি লাগিয়ে নিলাম। উপরে আরেকটি আমি স্টিচ বসিয়ে দিব। কুচিটি সমান থাকার জন্য আমি আরেকটি স্টিচ করে নিলাম। এখন আমি এখানে ফিতা দুটি তৈরি করে নিব। ফিতাটি আমি সুন্দরভাবে তৈরি করে নিব। এই যে দেখো, একবারে আমি উল্টিয়ে নিব।
ফিতাটি আমি তৈরি করে নিলাম। দোনোটি ফিতা আমি সেম একইভাবে তৈরি করে নিব। এখানে ফিতা দুটি আমি তৈরি করে নিলাম। এখন আমি হাতার কাপড়টি লাগিয়ে নিব। সুন্দরভাবে বসিয়ে হাতার কাপড়টি লাগিয়ে নিতে হবে। দোনোটি হাতার কাপড় আমি লাগিয়ে নিলাম। এখানে সেলাইগুলো আমি ডাবল সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটি গোল করে সমান করে এক ইঞ্চি ভিতর থেকে সেলাই বসিয়ে দিতে হবে। জামাটি আমি গোল করে নিব। এই যে দেখো, দুটি পার্ট সমান রেখে আমি সেলাই করে গোল করে নিতেছি। এখন আমি ফিতা দুটি কোমরে লাগিয়ে দিব। এই যে দেখো, ফিতা দুটি লাগিয়ে দিলাম আমি। অপর সাইডও সেম একইভাবে আমি সেলাই করে নিব। দোনো সাইডের হাতাটি সমান রেখে সেলাই করে নিতে হবে। দোনো পাশের ফিতাটি আমি সুন্দর করে লাগিয়ে দিব। দেখো, এখন আমি নিচে ঘেরের অংশটি সেলাই করে নিব। উপরের অংশের মাপ রেখে ঘেরের অংশটি সেলাই করে নিতে হবে, যাতে বড় ছোট না হয়, তার জন্য আমি মাপ নিয়ে সেলাইটি করে নিব। সাইডে ফাড়ার অংশটি আমি সেলাই করে এখানে ঘেরের অংশটি গোল করে নিলাম। এখন আমি জামাটি উপরের অংশটি উল্টিয়ে নিব। এই যে দেখো, হাত দিয়ে উল্টিয়ে নিলাম। এখন আমি কাপড়টি ভিতরে রেখে এভাবে সমান রেখে কোমরের সেলাইটি করে নিব। দুটি পার্ট সমান রেখে কোমরের সেলাইটি করে আটকে নিতে হবে। সুন্দরভাবে দোনোটি পার্ট সমান রেখে কোমরের সেলাইটি করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, কোমরের সেলাইটি আমি এখানে করে কাপড়টি আটকে নিলাম। এখন আমি উল্টিয়ে নিব। এই যে দেখো, আমার কোমরটি লাগানো শেষ। এখন আমি আরেকটি স্টিচ করে নিব। এখানে উপরে আরেকটি স্টিচ বসিয়ে দিতে হবে। উপরের পাড়ে স্টিচটি করে নিতে হবে। নিচে ঘেরের অংশে না, উপরের পার্টটিতে আমি স্টিচটি করে নিব। এই যে দেখো বন্ধুরা, স্টিচটি এখানে আমি করে নিলাম। জামাটি আমি তৈরি করে নিলাম। এখন আমি নিচে বটমের অংশটি সেলাই করে নিব। এখানে হাফ ইঞ্চি চওড়া রেখে বটমের অংশটি সেলাই করে নিতে হবে।
সুন্দরভাবে ঘুরিয়ে বটমের অংশটি আমি সেলাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, জামাটি আমি তৈরি করে নিলাম খুবই সহজ নিয়মে। তোমরাও চাইলে।